আইসিসি নতুন র্যাঙ্কিংয়ে তিন ফরম্যাটে কোন দলের অবস্থান কত, চলুন জেনে নেওয়া যাক। আইসিসি র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান ওয়ানডে এবং টি টোয়েন্টিতে এক নম্বরে আর টেস্ট ক্রিকেটে চার নম্বরে। অস্ট্রেলিয়া ওয়ানডে তিন নম্বরে, টি টোয়েন্টিতে দুই নম্বরে এবং টেস্ট ক্রিকেটে এক নম্বরে। র্যাঙ্কিংয়ে দক্ষিণ আফ্রিকা ওডিআইতে ছয় নম্বরে, টি টোয়েন্টিতে পাঁচ নম্বরে এবং টেস্ট ক্রিকেটে দুই নম্বরে। নিউজিল্যান্ড র্যাঙ্কিংয়ে ওডিআইতে দুই নম্বরে, টি টোয়েন্টিতে চার নম্বরে এবং টেস্ট ক্রিকেটে তাদের অবস্থান পাঁচ নম্বরে। ইংল্যান্ড ওয়ানডে ক্রিকেটে আট নম্বরে, টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে তিন নম্বরে। পাকিস্তান ওয়ানডে ক্রিকেটে পাঁচ নম্বরে, টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে সাত নম্বরে। শ্রীলঙ্কা ওয়ানডে ক্রিকেটে চার নম্বরে, টি টোয়েন্টি ক্রিকেটে আট নম্বরে এবং টেস্ট ক্রিকেটে ছয় নম্বরে। West indies র্যাঙ্কিংয়ে ওয়ানডে ক্রিকেটে এই মুহূর্তে নয় নম্বরে, টি টোয়েন্টি ক্রিকেটে ছয় নম্বরে আর টেস্ট ক্রিকেটে রয়েছে আট নম্বর অবস্থানে। বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে দশ নম্বরে, টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে রয়েছে নয় নম্বর অবস্থানে। আফগানিস্তান ওয়ানডে ক্রিকেটে সাত নম্বরে, টি টোয়েন্টিতে দশ নম্বরে এবং টেস্ট ক্রিকেটে এগারো নম্বরে। Zimbabwe ওয়ানডে এবং টি টোয়েন্টি ক্রিকেটে এগারো নম্বরে এবং টেস্ট ক্রিকেটে বারো নম্বর অবস্থানে রয়েছে। Ireland ওয়ানডে এবং টি টোয়েন্টি ক্রিকেটে বারো নম্বরে এবং টেস্ট ক্রিকেটে তাদের অবস্থান দশ নম্বরে।